আছেন। আপনাদেরকে ইনশাআল্লাহ এই বৈষম্য বিরোধী যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, আগামীর দেশ গঠনে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে কাজ করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জয় হোক, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয়নি। দেখতে পাচ্ছি আমরা আমাদের সরকারের মধ্যে অনেক বিভাজন তৈরি হচ্ছে, আমাদের রাষ্ট্র, আমাদের যে সংস্কারগুলো সেগুলো এখন পর্যন্ত ঠিকঠাক হচ্ছে না। তো আমরা এই আশা নিয়ে এখানে আসছি যে আজকে ঘোষণাপত্রে আমাদের বিপ্লবী সরকারের একটি আমাদের আস্থা দিবে যে হচ্ছে যে আমাদের যে সংস্কারগুলো প্রয়োজনীয় সেটা আমরা খুব দ্রুত পাবো।
কর্মসূচি তো পরিবর্তন হয়ে গেছে, তা আপনাদের খারাপ লাগে নাই?
খারাপ যদিও লেগেছিল, মানে এটা যদি মানে স্থগিতটা মূলত আমাদের ছাত্র সমাজের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলেছিল, কারণ আমাদের যে জনসমর্থন সেটা কিন্তু আমাদের কমে যেত আমরা যদি আজকে না আসতাম। তো আমরা ওখান থেকে আমাদের খারাপ লেগেছিল, আমরা ভেবেছিলাম যে কর্মসূচি হোক বা না হোক, আমরা আজকে রাজশাহী থেকে যেহেতু আমরা রওনা হয়েছি, আমরা ঢাকায় আসবো।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
বাংলাদেশের যে আপামর জনতার স্বার্থে তেমন কোনো কাজে লাগতেছে না। তো এই সংবিধান যতক্ষণ না পর্যন্ত সংশোধিত হবে, এই বাংলার মানুষের কোনো উপকার হবে না। এই সংবিধান অভ্যন্তরে, এই সংবিধানের মাধ্যম দিয়ে আর কি, যে 72-এর সংবিধানের মধ্য দিয়ে বাইরের মানুষ আপনার উপকৃত হবে, কিন্তু বাংলা মানুষ উপকৃত হবে না। তাই আমরা চাচ্ছি এই 24-এর অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশের মধ্যে প্রথম কোন একটা সরকার ভারতকে খুশি করা ছাড়া ভারত মুক্ত, অর্থাৎ বহির্বিশ্বের ভারত মুক্তভাবে বাংলাদেশের মধ্যে গড়ে ওঠার ক্ষমতায় আসতে পারছে বলে আমি মনে করি আর কি। তাই এই সংবিধান, এই সরকারের অধীনে এই 24-এর যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য অথবা স্পিরিটকে ধারণ করার জন্য নতুন করে সংবিধান প্রণয়ন করা উচিত, এটা বলে আমি মনে করি।
দালালি না আজাদি, দিল্লি না ঢাকা।
পাওয়ার জন্য আমরা এখানে আসছি। তো আমাদের এই যে কোটা সংস্কার করে যে আমরা স্বৈরাচারের পতন ঘটালাম, যাতে এই বাংলায় আর কোনো শকুনেরা, কোনো স্বৈরাচাররা এই বাংলায় কোনো স্থায়ী করতে পারে না, সেজন্য আমরা প্রতিনিয়তই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব এবং স্বৈরাচারের মুক্তির জন্য আমরা মূলত এখানে আসি।
তোমার প্রত্যাশাটা কি?
আসলে জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং এই বাংলাদেশ আমরা আরও সুন্দর করে গড়ে তুলতে চাই। আর স্বৈরাচার মুক্ত এখন একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই।
আলহামদুলিল্লাহ, আমরা মানে 5ই আগস্টের আগে যে বাংলাদেশ ছিল এবং 5ই আগস্টের পরে যে বাংলাদেশ, তার মধ্যে আমরা মানে আকাশ জমিন পার্থক্য দেখতে পাচ্ছি। আগে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো না, রাস্তায় বেরোতে পারতো না, মানুষ ভয় পেত, মানুষ একটা মাত্র দল কেন্দ্রিক করে নেওয়া হয়েছিল, একটা মাত্র এককেন্দ্রিক একটা দেশ গড়ার একটা কল্পনা করা হয়েছিল। হাসিনা, খুনি হাসিনা বলতো যে 2041 সালের মধ্যে বাংলাদেশকে নাকি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করবে, স্মার্ট বাংলাদেশে। কিন্তু আসলে সত্য কথা হচ্ছে, 2041 সাল আসার মুহূর্তে বাংলাদেশ থাকতো বাংলাদেশের বাংলাদেশ থাকতো না, বাংলাদেশ মূলত ভারতের একটা অঙ্গরাজ্য থাকতো এবং বাংলাদেশের রাজধানী থাকতো দিল্লি। এবং আমরা যে এই পতনটা আমরা ঘটাতে পেরেছি, এই জন্য আমরা অনেক আনন্দিত। এবং আর যাতে খুনি হাসিনা মানে এই দেশে এসে বা খুনি হাসিনার মতো কোনো দল বা কোনো গোষ্ঠী বাংলাদেশের মানুষের উপর কোনো নির্যাতন করতে না পারে বা এইভাবে আওয়ামী লীগের মতো আর কোনো রূপধারী দানব না আসতে পারে, এই জন্যই আমরা কাজ করে যাচ্ছি। আর আমাদের একটাই দাবি এবং সর্বশেষ দাবি, এবং ছাত্র জনতা সেই দিনই ক্ষান্ত হবে যেদিন আমাদের ভাই আবু সাঈদ, আমাদের ভাই মীর মুগ্ধ, আমাদের ভাই ওয়াসিম আকরাম, আমাদের ভাই বোনদের খুনি স্বৈরাচার হাসিনাকে দেশে এনে আমাদের দেশের মাটিতে ঝুলিয়ে আমরা ফাঁসিতে হত্যা করতে পারবো, সেই দিন আমরা ক্ষান্ত হতে পারবো। এর আগে আমরা শান্ত হতে পারবো না।
ঠিক আছে।